কথা বলার প্রথমে আমি স্মরণ করছি দুই হাজার চব্বিশ সালের আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত যারা মুক্তভাবে কথা বলার পরিবেশ তৈরি করে দেওয়ার জন্য নিজের জীবন পর্যন্ত দিয়ে গেলেন শাহাদতের সর্বোচ্চ মাকাম আল্লাহ যেন তাদেরকে দান করেন আমরা কিছু ভিডিও দেখতে পাচ্ছি অনেকে বলছে তারা শহীদ হয়নি তারা নিজেদের বোককে গলির সামনে অস্ত্রের সামনে পেতে আত্মহত্যা করেছে তারা কাদের কাছ থেকে কি পেয়ে কি খেয়ে কথা বলছেন আমি জানি না আল্লাহ তালা দেড় হাজার বছর আগে জানিয়েছে শহীদ শব্দটা আমাদের এই বাংলাদেশ ভারত পাকিস্তানে যেভাবে ব্যবহার হয় এটা এত সস্তা বিষয় না অনেক দামি বিষয় শহীদদের ব্যাপারে কথা যেন মানুষ উল্টা পাল্টা না বলে এই জন্য মানুষের মুখের উপরে আল্লাহ নোটিশ জারি করে দিয়েছে আল্লাহ পাক বলেন বাল আঁখঁইয়া ওনে রহিন্দার বাল আঁখঁইয়া ওয়ালাকিল্লা দাস রোণ সরাই বাঁকার আর একশো চুয়ান্ন নম্বর আয়তে আমি ততগুলো তাপসির পড়েছি সব মফাসির আয়তের ব্যাপারে একই বক্তব্য দিয়েছেন আল্লাহ তামাম তাম সব মানুষের মুখের উপরে নোটিশ দিয়েছেন কথা না যে মানুষগুলো আমি আল্লাহ আর জন্য জীবন দিয়েছে এর মারা গেছে কথা কখনো না কারণ তারা জীবিত এবং তারা তোমরা এই বিষয়টা বোঝো না উপলব্ধি করতে পারো না মুখের পরে মানুষ তো অন্তর দিয়ে ধারণা করতে পারে এই আল্লাহ রিদা এর ওপরে অন্তরের ওপরেও নোটিশ দিয়েছেন অলা তাহ সাবান আল্লা দি না কুতিলোফে চাবিল্লাহি আমাতা বাল আশাইয়াও নে রবীমিয়ৰ চাঁকু সরা আলে ইমরানের একশো অনসত্তর নাম বাড়াইতে আল্লাহ জানিয়েছেন মুখ দিয়ে তো বলাই যাবে না যে শহীদরা আগেছে। এমন এমনকি অন্তরে ধারণাও আনবে না যে শহীদরা মারা গেছে বরং তারা জীবিত এবং আমি আল্লাহর কাছে তারা রিজি প্রাপ্ত হচ্ছে বলেন আল্লাহ আকবার। আজটা যে একশো ভাগ বাস্তব আমি কিছুদিন আগে গিয়েছিলাম গাইবান্ধা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সদস্য ছিলেন ভাইটা আগস্টের পাঁচ তারিখের আগে তিনি জীবন দিয়েছেন জালিমের বুলেটের সামনে শহীদ সাব্বির হুসাইন এক মাস পরে তার কবর ভেঙ্গে গিয়েছিল এ বৃষ্টির পানিতে তাজা রক্ত কবর থেকে বের হতে দেখা গিয়েছে একটা মানুষ যদি খাবার না খাবে তাহলে রক্ত পেল কোথায় এই জন্য এগুলো যারা ছড়াচ্ছেন আমরা আশা করবো এই বিষয়গুলো আর সামনে নিয়ে আসবেন না আমরা উপরে একশো ভাগ বিশ্বাস করি এবং বলি জালেমের জুলুমের সামনে যারা নিজের জীবন পর্যন্ত দিয়ে গেলেন আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত প্রত্যেকেই শহীদ যাদের ইমান আছে এবং আল্লাহ তাদেরকে যেন শাহাদতের সর্বোচ্চ মাকাম দান করেন বলেন আমিন কোথায় ছিলাম আপনা আমরা আর কোথায় আসি এখনো বাস্তবতা টের পান না কিছুদিন আগে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় আমির আমির জামাত ডাক্তার শফিকুর রহমান কুষ্টিয়াতে গিয়েছিলেন প্রায় পাঁচ হাজার মানুষকে নিয়ে তিনি একটা অনুষ্ঠান করলেন যারা ষোলো জন শহীদ হয়েছিল কুষ্টিয়ায় বাংলার বাংলাদেশ ইসলামের পক্ষ থেকে দুই লক্ষ করে টাকা তাদের পরিবারের হাতে তিনি তুলে দিলেন প্রায় ঘন্টায় অনুষ্ঠানগুলো আমরা দেখলাম বলেন তো আড়াই তিন আগস্টের পাঁচ তারিখের আগে পাঁচ হাজার না এরকম মানুষ যদি পাঁচজন এক জায়গায় হইতো চোদ্দটা মামলা হয়ে যেত কোথায় ছিলাম আমরা আর কোথায় এখন পৌঁছিয়েছি এরপরও যদি এটাকে কেউ নিয়ামত মনে না করে গতকালকের একটা জরিপ আমি পেয়েছি বাংলাদেশে একশো জনের চোদ্দ জন এখনো পর্যন্ত আপা আপনি ঘাবড়াবেন না আমরা নরম হয়ে যাই এ দলে আসে একশো জনের কতজন একশো জনের আঠাশ জন এখনো পর্যন্ত থালা নেওয়ার জন্য খুব তাড়াতাড়ি করছে আমি নাম নাই নাই নিলাম আনন্দের বিষয় একশো জনের আটান্ন জন মানুষ এখন চাচ্ছে দেশে আল্লাহর বিধান দিয়ে জমিনটা চলুক আগস্টের পাঁচ তারিখ খুব বেশি দিন যায়নি এই কয়েক দিনের ব্যবধানে যদি এই অবস্থা সৃষ্টি হয় এই জন্য আমার মনে হচ্ছে এদেশের অনেক মনাফেকেরা বসে ফেলেছে বিষয়টা এই জন্য খুব তাড়াতাড়ি করছে যে থালা আমাদের হাতে দিন আমার দাদা একটা গল্প বলতেন এক লোক বিবাহ করার পরে বাসার রাতে বউকে রেখে একটু বাইরে গেছে দাদি শাশুড়ি এসে আমার কিন্তু চাই তুমি কি আমি জানি না নতুন বউ ডাক দিয়ে বলছে দাদি শাশুড়ি আমার একটু সময় দেন আপনার পতি হবে অসুবিধা নেই শাশুড়ি এসে বলছে বউমা আমার কিন্তু নাতি চাই ঠিক আছে আমার সময় দেবেন দেবর আর ননদ এসে বলছে ভাবি আপনি কি করবেন আমরা জানি না আমাদের কিন্তু চাই স্বামী এসে বলছে বউ তুমি কি করবা আমরা জানি না আমার বেবি চাই বউ মাথা উঁচু করে বলছে তোমরা কি সব পাগলের বংশ আমার এখনো কিছুই হয়নি এরপরে দশ মাস দশ দিন সময় লাগবে তারপরে কারো বেবি চাই কারো ভাতিস কারো নাতি চাই সব হবে তো সময় দেবেন নাকি সাড়ে পনেরো বছরে যে জঞ্জাল তৈরি আছে এক দেড় মাসে পরিষ্কার করা সম্ভব আপনি কি মনে করেন যারাই দায়িত্ব পেয়েছে ছাত্র জনতার হাত থেকে দেশের মানুষের হাত থেকে তাদেরকে তো একটু সময় দেবেন নাকি কোষ্টিয়াতে বাংলাদেশ জামাতে ইসলামের শ্রদ্ধাভাজন আমির উনি সাংবাদিকদের জানিয়েছেন আমরা সম্মানজনক এবং যুক্তিপূর্ণ সময় তাদেরকে দিতে চাই যেন দিনের ভোট আর রাতে না হয় কথা বলেন না কেন সুতরাং সম্মানজনক সময় নিয়ে তারা ঠিক ব্যবস্থা করবে যারা খুব তাড়াতাড়ি করছেন দশ মাস দশ দিন সময় দেবেন না এমনিতেই বেবি উনি ফেলাক্সি ফিলাক্সি লোট করে নিয়ে আসবে বাড়ি থেকে সুতরাং আমরা চাচ্ছি সংস্কার যখন আরম্ভ হয়েছে দেশে ষোলোশো আঠাশটা সিয়ার আছে এই দেশের মেন সিয়ার এই সিয়ার না যিনি পালিয়েছে তার সিয়ার থেকে শুরু করে এদেশের ওসি সাহেবের সিয়ার পর্যন্ত আপনি গণনা করবেন ষোলোশো আঠাশটা সিয়ার হয় আমরা চাই খুব তাড়াতাড়ি যারা দায়িত্বে আছেন এই ষোলোশো আঠাশটা সিয়ার যেন খুব তাড়াতাড়ি পরিবর্তন করা হয় কারণ এগুলো সব ওই জালেমদের দোষ এগুলো পাল্টিয়ে বৈষম্যের শিকার হয়ে সাড়ে পনেরো বছর যারা ওয়েসডি হয়েছিলেন যারা নিজেদের পর্যন্ত পৌঁছাতে পারে না আমরা চাই তাদেরকে এই সমস্ত জায়গাগুলোতে দেওয়া হোক জালেমদেরকে আল্লাহ হেদায়ত দেয় না তার বাস্তব প্রমাণ কালকের একটা কল রেকর্ড একজনের জন্মদিন নাকি গোপালগঞ্জে পালন করতে দেয়নি এক ওসি সাহেব